আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ব্লাড প্রেশার হাই হলে অথবা উচ্চ রক্তচাপ হলে আমরা তেঁতুলের পানি খাই অথবা লেবুর রস খাই, এতে কি আমাদের উচ্চ রক্তচাপ স্বাভাবিক হবে? তার জবাবে বলবো যে আসলে তেঁতুলে কি থাকে? টার্টারিক অ্যাসিড, ভিটামিন বি এবং ভিটামিন সি থাকে। এগুলোর দ্বারা রক্তচাপ স্বাভাবিক হয় না। বিজ্ঞান এবং গবেষণার দ্বারা এটা প্রমাণিত হয় না, বরং তেঁতুলের রসের দ্বারা আপনার পেটের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তাই তেঁতুলের রস খাবেন না। অনেকেই বলেন তেঁতুলের রস খাওয়ার দ্বারা তো আমার রক্তচাপ স্বাভাবিক হয়। আপনার দেখতে হবে যে আসলে রক্তচাপ হওয়ার কারণ কি। রক্তচাপ হওয়ার কারণ হইল আপনি যদি অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত হন অথবা আপনি যদি ঘুম কম হয় তাহলে রক্তচাপ স্বাভাবিকভাবে রক্তচাপ বৃদ্ধি পায়। তেঁতুলের রস খাওয়ার দ্বারা রক্তচাপ স্বাভাবিক হয় নাই, বরং রক্তচাপ যেই কারণে বৃদ্ধি পেয়েছে ওই কারণটা আপনার থেকে হ্রাস পেয়েছে, তাই রক্তচাপ স্বাভাবিক হয়েছে। যেমন আপনি দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, তেঁতুলের রস খাওয়ার পর থেকে আপনার দুশ্চিন্তা স্বাভাবিক ছিল, অথবা উৎকণ্ঠায় ছিলেন, ওই উৎকণ্ঠা স্বাভাবিক ছিল, অথবা দুশ্চিন্তা মুক্ত ছিলেন, তাই আপনার রক্তচাপ স্বাভাবিক হয়েছে। আসলে তেঁতুলের রস খাওয়ার দ্বারা স্বাভাবিক হয় নাই। অথবা আপনি রাতে ঘুমাতে পারেন নাই, তাই রক্তচাপ বৃদ্ধি পেয়েছে। যখন আপনি ঘুম গেলেন তখনই রক্তচাপ স্বাভাবিক হয়েছে, কিন্তু আপনি মনে করতেছেন তেঁতুলের রস খাওয়ার দ্বারা আপনার রক্তচাপ স্বাভাবিক হয়েছে, এটা মোটেই ঠিক নয়।